Happy birthday.
Hello everyone, good morning, welcome back to my channel a new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি সকালবেলা উঠে আজকে একটা লাল সাদা শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে আমার সোনা বাবার জন্মদিন, আর সেই জন্য আজকে একটা সৎসঙ্গ দিচ্ছে বাড়িতে। সো সকালবেলা তো সৎসঙ্গ দিচ্ছি, আর দুপুরবেলা আমাদের কয়েকজন মিলে খাওয়া দাওয়া আছে, বাড়ির কজন মিলে, আর সন্ধ্যাবেলা হবে আর একবার পার্টি হবে বাচ্চাদের নিয়ে। তো চলো দেখতে থাকো আজকে পুরো ব্লগটা। সো সৎসঙ্গটা শুরু হয়েছে সকাল সাড়ে সাতটা থেকে, আর আমাদের স্থানীয় কিছু গুরু ভাই বোনদের নিয়ে আজকের এই ঘরোয়া সৎসঙ্গটা হচ্ছে।
গল্প বলেন। শেষে পর্দা আরো একটা গল্প বলেছেন যে।
তো সৎসঙ্গে যেমন হয় কিছুটা গান হয়েছে, এবার একটা আলোচনা করছে একটি জেঠু, এরপর সোনা বাবা ধ্বনি দেবে।
বন্দে পুরুষোত্তমম। জয়। অপূর্ব অপূর্ব।
সো সৎসঙ্গ তো শেষ হয়ে গেছে, আর সকলকে বলেছি বসতে, কেননা সোনা বাবা একটা কেক কাটবে সকলের সামনে আর কি। আর বলেছি যে সকালবেলা চাও হচ্ছে, আর আমাদের আজকে প্রসাদ হয়েছিল লুচি, আলুর দম আর সুজি, ঠিক আছে, এটাই আজকে প্রসাদ হিসাবে ছিল। আর সোনা বাবাকে সবাই খুব ভালোবাসছে, উইশ করছে, আর কেউ কেউ মানে ক্যাডবেরি, চকলেট, আর কেউ বা টাকা এইসব দিচ্ছে, কেউ বা গিফট দিচ্ছে। তো ভালোই কাটলো কিন্তু আজকে সকালবেলাটা। তো সকলেই আছে মোটামুটি। তো সবাই যখন আমরা এক জায়গায় হই না তখন একটু হই হুল্লোড় হয়, আর এখন একটা জন্মদিনের মানে কেক টেক কাটবো, তো ওই জন্য আরও একটু হই হুল্লোড় হচ্ছে।
এই তো বাতি, এই তো বাতি, এই যে এই বাতি, কেক কাটার বাতি বন্ধ করে দিচ্ছি। পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি দাও দাও বাবা।
Happy birthday Ritesh.
Happy To you, happy birthday হাতদা। ওই হাতদা।
সো সকালের পর্ব তো মিটে গেছে, এইবার সব পরিষ্কার পরিচ্ছন্ন করার পালা। আমি এদিকে কাজকর্ম করছি, আর এদিকে দেখো ওরা খেলা করছে সব দাদা ভাইরা মিলে। আর এই দেখো ছোটোটা কি করছে, লুচি দিয়েছে একটা হাতে, সেটা বসে বসে খেলা করছে নিয়ে।
Three hours later.
এখন হয়ে গেছে দুপুর দুটো মতো বাজে, আর সোনা বাবাকে এখন আশীর্বাদের পর্ব চলছে। তো সোনা বাবা নিজেই বলছে আমাকে, মা এবার আমাকে আশীর্বাদ করবেন? আমি বললাম হ্যাঁ বাবা অবশ্যই করব। তাই প্রথমে আমার মামি শাশুড়ি দিল, তারপরে আমার ননদ দিল, আর তারপরে এবার শ্বশুরমশাই দিচ্ছেন, কেননা শ্বশুরমশাই তো বসতে পারে না, ওই জন্য ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আশীর্বাদ করছে।
সব লাইন করো, লাইন লাইন
দাদু কি দেখছে দেখ একটুখানি আগে, অ্যাকাউন্ট থেকে কি বেরোচ্ছে।
লাইন।
আমার কাছে এখন নেই,
ব্যাংক অ্যাকাউন্ট।
থাক থাক।
থাক থাক থাক, দাদু যা দিয়েছে অতই খুশি।
আমার কাছে এখন নেই।
আরে গেল গিয়ে কথাই না, এটা দাও।
এই ফটোগুলো ঠিক করে দে, ফটোগুলো ঠিক করে দে। হ্যাঁ দাঁড়াও।
সো দাদুর পরে ওর কাকা আশীর্বাদ করছে, তারপরে চলে আসবে কাকিমা, এই যে কাকিমাও চলে এসেছে, তারপরে ওর মাসিমণি, আমার মেজো দিদি আর কি, আর তারপরে চলে এসেছে ওর বাবা।
সেই
আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে আর কি, তো ও দেবে না বলেছিল, কিন্তু সোনা বাবা বলছে দিদি তুই দিবি না।
একবার ওখানে আসবে হয়েছিল,
এবার অন্ধকার ওই জায়গায়।
ওখানেই খেয়েছিলাম, তখন খিদে খিদে করছিলাম।
আর এই হচ্ছে সোনা বাবার ঠাম্মি আর কি। আর এইবার আমি চলে এসেছি, যেহেতু শাকটা আমিই বাজাচ্ছিলাম, এটো হয়ে আছে, ওই জন্য আমিই এক হাতে নিয়ে বাজাচ্ছি। সো আজকে রান্নাবান্না করেছে সোনা বাবার বাবা, মানে আমি কাটাকুটি করছিলাম, তখন বললো যে একটু রান্না কি করে দেবো, তাই আমি বললাম হ্যাঁ দিলে তো খুবই ভালো হয়, কেননা সকালবেলা এত কাজকর্ম করে আবার দুপুরবেলা রান্না মানে পেরেই উঠছিলাম না। সো এবার সোনা বাবাকে খাওয়া দাওয়ার জন্য রেডি করছি, আর ওকে সব সাজিয়ে দিয়েছি, ও একটু বেশ পছন্দ করে এইভাবে সাজিয়ে গুছিয়ে দিলে না খুব আনন্দ পায়। আর আজকে অনেক রকম মেনুই হয়েছে নিরামিষের মধ্যে, যতদূর করা যায় আমরা করেছি সেটাই।
এমনি দিয়েছে থাকে বুঝলি, ওগুলো খেতে হবে না, এই পটল আর আলু এগুলো খা, মানে ভাত ভাঙ।
সো এখানে সৎসঙ্গ হয়েছে সকালবেলা, এখানে রান্নাবান্না হয়েছে, আর এখানেই আমরা এখন খাওয়া দাওয়া করছি আর কি। তো সোনা বাবা একা একা খেতে পারে, কিন্তু একটু মেখে দিতে হয়, ও না অত ভালো মাখতেও পারে না, একটু মেখে দিলে একা একা ব্যাস খেয়ে নেয় লক্ষ্মী ছেলের মতো, কোনো অসুবিধা নেই। দেখো সোনা বাবা কি সুন্দর খাচ্ছে একা একা, সোনা বাবা একদমই। সো সকাল থেকে এত কাজকর্ম করেছি না, আর ভালো লাগছে না, ওই জন্য বসেও পড়েছি। আর সোনা বাবা যতক্ষণ না খেয়ে উঠছে আমি ওর পাশে এইভাবেই বসে থাকি, মানে ওর কি লাগবে না লাগবে সেটা তো আমিই জানি।
কিরকম লাগছে তোমার আজকে? ভালো লাগছে?
সবাই খাবে, তুমি তো ঠাকুরের সামনে সব কিছু হচ্ছে।
মেখে দেবো না মেখে নাও?
রং
কোথায় রং? আলু ভাজা কখন খাবি?
রং না, রং না, তুমি খাও,
আলু ভাজা কখন খাবি?
খাচ্ছি তো।
আচ্ছা এগুলো খাবি না? নিয়ে নেবো তাহলে।
না
বেশি সময় দেওয়া যাবে না।
না।
অল্প করে মেখে খাও।
আর নিস নি ভাত, ওই কটা খা, ওই কটা মাখো।
আমার তো অসুবিধা ছিল পাই না বুঝলে।
সো চলো আজকে তোমাদের দেখিয়ে দেবো যে আজকে আমাদের কী কী রান্না হলো, সেটাই তোমাদের আজকে দেখাবো। কিন্তু তার আগে সোনা বাবাকে আরেকটু ভাতটা মেখে দিয়ে, এতক্ষণ ডাল দিয়ে ভাত খাচ্ছিলো, তারপরে ফুলকপির রসা হয়েছে সেটা দিয়ে ভাত খাচ্ছে। সো নিরামিষের মধ্যে পনির তো একটু ফেভারিট ডিশ, কিন্তু আমাদের আজকে হয়নি, কেন সোনা বাবা বারণ করেছে ওটা যে খাবে না, ওই জন্য আজকে আমাদের হয়নি। চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছিল। তো পাঁচ রকম ভাজা তো ছিল, আর ছিল ডাল, মুগের ডাল, আর এখানে দেখো সে ভাজাগুলো যেগুলো খাবে না সেগুলো তুলে রেখেছে। আর আর এই বাটিতে ছিল ফুলকপি আলুর রসা, এটা হচ্ছে এঁচোড়ের তরকারি বা কারি বলতে পারো, মানে কষা কষা টাইপের হয়েছে তরকারিটা, দারুণ সুস্বাদু হয়েছিল। আর টমেটো চাটনি, পাঁপড়, আর আছে পায়েস, আর আছে দই, মিষ্টি আর কি। তো এটাই ছিল আজকে আমাদের মেনু। তো সোনা বাবার জন্য আমাদেরও একটু ভালো ভালো আজকে খাওয়া হচ্ছে, মানে ভালো ভালো খাওয়া হয় কিন্তু এত রকম তো একদিনে খাওয়া হয় না, সেটাই বলছি। তো সোনা বাবা তো খাচ্ছে আর আমি পাশে বসেই আছি, আর এদিকে একটা ব্যাচ বসে গেছে, ব্যাচ বলতে এই চার পাঁচ জনের ব্যাচ আর কি। আর এদিকে শ্বশুর বাবা বসেছেন খেতে, উনি চেয়ার টেবিলেই বসেন, খেতে পারে না, নিচে বসতে পারে না। আর শাশুড়ি মা দেওয়া থাওয়া করছে। আর তারপরে আমি বসে গেছি খেতে। তো দেখো প্রথমেই আমি নিয়েছি মুগের ডাল আর আলু ভাজা, তো দারুণ লাগে আমার ডাল আর একটা কিছু ভাজা দিলে ব্যাস, আর কিছুই লাগে না। আর এদিকে আছে দেওর যা আর সোনা বাবার বাবা আর কি। আর এখানে দেখো একটা কড়াই এখনও আছে, কেননা এখানে রান্না হয়েছে ওই জন্য জিনিসটা এখনও ওখানে আছে, মানে সরানোর টাইম নেই। সো আজকে রান্নাগুলো খুব ভালো হয়েছিল, কেননা আজকে আমার হাজব্যান্ড রান্না করেছিল আর দারুণ রান্না করে। আর এঁচোড়ের পিসগুলো মানে দারুণ হয়েছিল আর খেতে তো অসাধারণ।
Later.
এখন হয়ে গেছে সন্ধ্যা সাতটা মতো। তারপরে আমরা সন্ধ্যাবেলা বসে গেছি। সন্ধ্যাবেলা মানে বাড়ির বাচ্চাদের নিয়ে যে পার্টি হবে সেই পার্টিতে একটা কেক বানাতে হবে, তো সেটাই আমরা এখন রেডি করছি। কেক কালকে রাত্রে বানিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন মানে ডিজাইন হবে, তো সেটা আমি আর আমার হাজব্যান্ড মিলেই করছি দুজনে। আর সকালবেলা যে কেকটাও কেটেছিলো ওটাও আমরা বাড়িতে বানিয়েছি নিজেরাই। তো এটা খুব ভালো হয়, কেননা বাজার থেকে কিনতে গেলেও অনেকটা বেশি দামও পড়ে যায়, নিরামিষ কেক শুনলে তো আরও দাম বলে। তো ওই জন্য আমরা বাড়িতে ট্রাই করেছি এবং খুব ভালো হয়েছে। প্রত্যেককে দিয়েছি, প্রত্যেককে খুবই খুবই প্রশংসা করেছে এই কেকটার, আগের কেকটার আর কি। আর এই কেকটা তো এখনও কাটা হয়নি, তো সেটার ডেকোরেশন চলছে আর কি। সো আমাদের রাতের কেকটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই ডিজাইন করেছি, জানি না মাথার মধ্যে আর কিছু আসছিল না, কোনো ডিজাইন যদি ফোনে দেখে নিতাম ভালো হতো, কিন্তু এটাই হয়েছে লাস্ট অবধি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
বাজি মানে
তুমি তুলতেই থাকো ফটো। দাঁড়া, এখন এখন দিস না, দাঁড়া।
লেখা আছে দেখি।
হ্যাঁ, আমার খেতে বুঝি।
ব্যাস এইটুকুনি, ব্যাস এইটুকুনি।
একটু একটু নোংরা পড়েছে।
ও কিচ্ছু হয়ে গেছে একটুখানি।
হ্যাঁ
ও একটুখানি।
সবাই হ্যাপি Birthday বলবে, ঠিক আছে?
To you, happy birthday to you,
happy birthday
to Ritesh, happy birthday to you.
এমা পুরো কেকটা ছেড়ে
ও যাবে একটু, খাবে না।
ইমা এটা গলে পড়ে গেল।
সো কেক তো কাটা হয়ে গেছে, আর বাচ্চারা মানে সবাই একটু একটু খাওয়ার জন্যে মানে ব্যস্ত হয়ে গেছে, তো সবার হাতে হাতে একটু একটু করে এখন দিচ্ছি। আবার পরে প্লেটে পায়েস আর কেক আর লজেন্স এনেছি, সেগুলো ওদেরকে দেবো। যাই হোক, ভিডিওটা একটু কালো কালো লাগছে, আর কি করা যাবে, এটা বুঝতে পারিনি যে এরকম হবে। চলো তোমাদের আরেকজনকে পরিচয় করে দিই। এ হচ্ছে আমার বান্ধবী, একদম ছোটোবেলার বান্ধবী, একই গ্রামে আমরা বড় হয়েছি আর বিয়ে হয়েছে মানে একই জায়গাতে বলতে পারো। তো ও কিছুতেই ভিডিওতে আসবে না, আমি একটু জোর করে ভিডিও করলাম।
Three Hours later.
So এখন বাজে রাত সাড়ে বারোটা, আর আমি এখন ঘরে ঢুকলাম। আর ঘরে ঢুকে সব বেড কভার টভার সব পাল্টে নিলাম, নোংরা হয়ে গেছিলো সারাদিন একটু ব্যবহার করা হয়েছে তো এই জন্য। তো অনেক রাত হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড ও ছেলেকে খাইয়ে দেয়, ওরাও মানে বাড়িতে চলে গেছে আর কি। তো এইবার আমি আর কি করব, টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।